Hello students, welcome to our class. তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমরা পড়তেছিলাম যে কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি। তো আজকে আমরা 1.1 যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে ধনাত্মক এবং ঋণাত্মক কোণ। আমরা পড়বো যে ধনাত্মক কোণ কাকে বলে এবং ঋণাত্মক কোণ কাকে বলে। তো টপিকটা খুবই ইজি, একটু মনোযোগ দিলেই হয়ে যাবে। এখানে বলছে যে সংখ্যা রাশির ক্ষেত্রে যেমন ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা আছে, তেমনি কৌণিক দূরত্বের ক্ষেত্রেও ধনাত্মক এবং ঋণাত্মক কোণ আছে। যদি প্রান্তিক রাশি ওপি প্রারম্ভিক রাশি ও এ এর সাপেক্ষে ঘড়ির কাঁটার দিকে ঘোরে তাহলে কোণ থিটাকে ঋণাত্মক কোণ বলে। আবার বলতেছি, যদি প্রান্তিক রশ্মি ওপি প্রারম্ভিক রশ্মি ও এর সাপেক্ষে ঘড়ির কাঁটার দিকে ঘোরে তাহলে থিটাকে ঋণাত্মক কোণ বলে। এখানে একটা জিনিস আমার এখানে দুইটা টার্ম আমাদের মনে রাখতে হবে। একটা হচ্ছে ঘড়ির কাঁটার দিকে ঘোরে, ঘড়ির কাঁটার দিকে ঘোরে। যদি ঘড়ির কাঁটার দিকে ঘোরে সে তাহলে ওই থিটাটা হবে আমাদের ঋণাত্মক কোণ। আর যদি প্রান্তিক রশ্মি ওপি প্রারম্ভিক রশ্মি ও এ এর সাপেক্ষে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে তাহলে থিটাকে ধনাত্মক কোণ বলা হয়। তাহলে এখানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি ঘোরে তাহলে সেটাকে আমরা ধনাত্মক কোণ বলবো। তাহলে এখান থেকে দুটো জিনিসই শেখার, সেটা হলো যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরে তাহলে ওই আমাদের অ্যাঙ্গেলটা হবে ঋণাত্মক কোণ, আর যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে তাহলে ওই অ্যাঙ্গেলটা হবে আমাদের ধনাত্মক কোণ। যদি তীর চিহ্ন ব্যবহার করে ঋণাত্মক এবং ধনাত্মক নির্দেশ করা হয়, কোণে তীর চিহ্ন ব্যবহার করে ধনাত্মক এবং ঋণাত্মক নির্দেশ করা হয় এবং সংখ্যা রাশির মতো কোণের সাথে মাইনাস চিহ্ন দিয়ে ঋণাত্মক কোণ নির্দেশ করা হয়। পাশের চিত্রে ধনাত্মক এবং ঋণাত্মক কোণ নির্দেশ করা হয়েছে। তো এখানে দেখো আমাদের যে এই ও এ রশ্মিটা আছে এটা আমাদের প্রারম্ভিক রশ্মি। তো প্রারম্ভিক রশ্মির সাপেক্ষে যদি অন্য একটা রশ্মি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে তাহলে সেটা পজিটিভ। তো এইখানে আমাদের ও এ একটা প্রারম্ভিক রশ্মি, এর সাথে আর একটা প্রান্তিক রশ্মি দেওয়া আছে আমাদের ওপি, যেটা দেখো এখানে ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে। যেহেতু ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে এর জন্য এখানকার যে অ্যাঙ্গেলটা যে থিটা উৎপন্ন হয়েছে সেটা হচ্ছে পজিটিভ থিটা বা পজিটিভ অ্যাঙ্গেল। তো এরপর পরের চিত্রে আসো, দেখো এখানে আমাদের ও এ রশ্মির একটা প্রারম্ভিক রশ্মি দেওয়া আছে, এর সাথে আরেকটা প্রান্তিক রশ্মি দেওয়া আছে ওপি। তো এখানে দেখো ও এ থেকে ওপি ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, যেহেতু ঘড়ির কাঁটার দিকে ঘুরছে তাহলে এখানকার যে অ্যাঙ্গেলটা সেটাও আমাদের ঋণাত্মক কোণ। তো এখান থেকে শেখার যেটা সেটা হলো ঘড়ির কাঁটার দিকে ঘুরলে আমাদের কোণটা হবে ঋণাত্মক, আর যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে তাহলে আমাদের কোণটা হবে ধনাত্মক। এরপর আসো যে যদি প্রান্তিক রশ্মি ওপি ঘড়ির কাঁটার বিপরীত দিকে অথবা ঘড়ির কাঁটার দিকে 360 ডিগ্রি এর বেশি ঘোরে তখন কোণটি 360 ডিগ্রি এর বেশি হয় এবং আমরা সেটিকে পাশের চিত্রের মতো স্থাপন করতে পারি। তো দেখো এখানে যদি আমাদের আগের গুলো তো দেখলাম যে অ্যাঙ্গেল 360 এর কম, যদি আমাদের অ্যাঙ্গেলটা 360 এর বেশি হয় তো মনে করলাম যে আমাদের পজিটিভ 400 ধরে নেই যে পজিটিভ 400 একটা কোণ আছে, এটা আমাদের কি প্লট করতে হবে। আমরা কিভাবে প্লট করবো জিনিসটা, তো আমি এই ফাঁকা জায়গায় দেখা দিচ্ছি। তো মনে করো এখানে আমরা একটা কোয়াড্রেন্ট নিলাম, এটা নিতে অসুবিধা নেই। আমাদের এই অক্ষের সাপেক্ষে রেখে সবগুলো কোণ হিসাব করতে হবে। এখানে আছে 400 ডিগ্রি, তো 400কে আমি ভাঙ্গাইয়া লিখতে পারি হলো 360 প্লাস হচ্ছে 40। 460কে ভেঙে আমি লিখলাম 360 প্লাস 40। এটা যেহেতু পজিটিভ, তার মানে এটা আমাদের ঘড়ির কাঁটার বিপরীত দিকে করবে। তাহলে মনে করো এখান থেকে শুরু করলো, এখানে ঘুরে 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 এখানে আসলো, তার মানে 360 ডিগ্রি হয়ে গেল। আর কত আছে? আর 40 আছে। তো আমি ধরে নিলাম যে এই সোজা যে কোণটা আছে এটা হলো 40 ডিগ্রি। তাহলে আমাদের এই এতটুকু পর্যন্ত নিয়ে যেতে হবে। মানে এখান থেকে যাত্রা শুরু করে এখানে যদি আসি তাহলে 360 ডিগ্রি, আর আমাদের এই প্লাস 40 ডিগ্রি আছে, এর জন্য আমরা এখান থেকে এতটুকু ধরে নিলাম যে এটা 40 ডিগ্রি। তাহলে এটা আমাদের ও এ দেই, এটা ও দিলাম, এ দিলাম, এটা পি দিলাম। তাহলে ও এটা আমাদের প্রারম্ভিক রশ্মি, ও পিটা হচ্ছে প্রান্তিক রশ্মি। আর এই যে এখানে যে অ্যাঙ্গেলটা দেখানো হয়েছে এটা হলো 400 ডিগ্রি, তো এটা পজিটিভ 400 ডিগ্রি অ্যাঙ্গেল। তো আশা করি বুঝাতে পারছি। তো একই রকম যদি আমাদের মাইনাস 400 ডিগ্রি আঁকাইতে হয় তাহলে কিভাবে আঁকাবো? তাহলে এই চিত্রে দেখো, মানে একই জিনিস আঁকাইতে হবে, জাস্ট এখানে অ্যাঙ্গেলটা হবে ঘড়ির কাঁটার দিকে। তো এখান থেকে ঘড়ির কাঁটার দিকে এখানে আসলে 360 ডিগ্রি হলো, 360 ডিগ্রি। এর চেয়ে মনে করো যে অন্য যে কোনো অ্যাঙ্গেল যদি 400 নেই তার মানে ওদিকে থাকবে 40, তাহলে মনে করো যে এতটুকু মান হচ্ছে আমাদের 40, তাহলে এরকম ভাবে দাগ দিতে হবে। তো 360 আঁকাবো, আঁকে তারপরে যতটুকু অ্যাঙ্গেল থাকে সেটা এভাবে দিব। যদি পজিটিভ হয় তাহলে সেটা দেবো ঘড়ির কাঁটার বিপরীত দিকে, আর যদি নেগেটিভ হয় সেটা দেবো ঘড়ির কাঁটার দিকে। তো আশা করি এই টপিকটা বুঝাইতে পারছি। তো এখানে দেখো একটা জোড়া কাজ দেওয়া আছে যে জ্যামিতিক রুলার এবং চালা ব্যবহার করে নিচের খালি জায়গায় প্লাস 200 ডিগ্রি এবং মাইনাস 230 ডিগ্রি কোণ আঁকো। তো সিম্পল জিনিস, আমরা প্রথমে যেটা 200 ডিগ্রি সেটা আঁকি। তো এখন আমরা প্রথমে 200 ডিগ্রি অ্যাঙ্গেলটা আঁকবো। তো 200 ডিগ্রি অ্যাঙ্গেলকে আমরা ভেঙে লিখতে পারি 180 প্লাস 20, 180 প্লাস হচ্ছে 20। এটা যেহেতু পজিটিভ তার মানে কি আমাদের এটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরাইতে হবে। তো আমি এখানে একটা কোয়াড্রেন্ট নিলাম, নেওয়ার পর এখানে দেখো আমাদের করতে হবে কি, এই রশ্মি থেকে যাত্রা শুরু করতে হবে। তো এই রশ্মি থেকে যাত্রা শুরু করতে হবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, কারণ যেহেতু পজিটিভ। তাহলে এদিক থেকে এইখান পর্যন্ত আসলে এটা হচ্ছে আমাদের 180 ডিগ্রি। এখান থেকে আর কত ডিগ্রি দেওয়া লাগবে? 20 ডিগ্রি। তো ধরে নিলাম এতটুকু আমাদের 20 ডিগ্রি। তাহলে এদিক দিয়ে যে অ্যাঙ্গেলটা হবে এটাই হবে আমাদের 200 ডিগ্রি, এটা হচ্ছে 200 ডিগ্রি অ্যাঙ্গেল। তো এটা 180 কেন? দেখো আমাদের 360কে যদি চারদিকে ভাগ করি তাহলে প্রতিটাতে 90 করে পড়তেছে, তাহলে এটা আমাদের 90 ডিগ্রি অ্যাঙ্গেল, এটা হবে আপনার 180 ডিগ্রি অ্যাঙ্গেল, আর এটা হচ্ছে 270 ডিগ্রি অ্যাঙ্গেল। তারপর এটা যেহেতু প্রথমে 0 ছিল, এরপরে দিকে 360 ডিগ্রি অ্যাঙ্গেল, তারপর এরকম করে 90 করে আবার কি প্রতিটাতেই যোগ হতে থাকবে। তো আমরা আশা করি এটা 200 ডিগ্রি অ্যাঙ্গেলটা আঁকাইতে পারছি। এরপর আসি হলো মাইনাস 230 ডিগ্রি অ্যাঙ্গেল, আমাদের দেওয়া আছে মাইনাস 230 ডিগ্রি অ্যাঙ্গেল। এটাকে আমি ভেঙে কিভাবে লিখতে পারি? আমি এখানকার যে মাইনাসটা আছে মাইনাসটা মাইনাসে রাখলাম, কোনো অসুবিধা নেই। 230 ডিগ্রিকে ভেঙে আমি লিখতে পারি হলো 180 প্লাস হচ্ছে 50, 180 আর প্লাস 50 যদি যোগ করি তাহলে আসতেছে আমাদের কত, 230 ডিগ্রি। তো এখন একটা আমি কোয়াড্রেন্ট নিলাম। তো এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে আমাদের অ্যাঙ্গেলটা নেগেটিভ দেওয়া আছে। যেহেতু অ্যাঙ্গেলটা নেগেটিভ দেওয়া আছে তার মানে এটা আমাদের ঘড়ির কাঁটার দিকে ঘুরাইতে হবে। তো ঘড়ির কাঁটার দিকে ঘোরাবো, তাহলে এটা হলো আমাদের 180 ডিগ্রি। তো এখান থেকে ঘড়ির কাঁটার দিকে আমি 180 ডিগ্রি ঘুরাইলাম। তো এখান থেকে আমি 180 ডিগ্রি ঘুরাইলাম। তো ঘোরানোর পর আমাদের আরো কি আছে, 50 ডিগ্রি আছে। তো আমি ধরে নিলাম যে এতটুকু জায়গা গেলে 50 ডিগ্রি পাবো। তাহলে এটাই হলো আমাদের কোণ, তাহলে এটাই হলো আমাদের মাইনাস 230 ডিগ্রি অ্যাঙ্গেল। তাহলে এটা আমাদের 230 ডিগ্রি অ্যাঙ্গেল। তো দেখো আরেকবার জিনিসটা বোঝা দিচ্ছি, এখানে মাইনাস 230 আসলো, তো আমি মাইনাসটা সামনে নিলাম, নিয়ে 230 কে ভেঙে লিখতে পারি 180 প্লাস 50। তো এই রশ্মিটা এখান থেকে আমাদের সব কোণ এই অ্যাঙ্গেল থেকে হিসাব করতে হবে এই রশ্মির সাপেক্ষে। তো এই রশ্মির সাপেক্ষে এখান থেকে এখানে আসলাম 180 ডিগ্রি। তো এর থেকে আবার কি 50 বেশি আছে, আমি ধরে নিলাম যে এই কোণটা 50 ডিগ্রি, তার জন্য এই রশ্মিটা দিলাম। এটার এই যে এদিকে যে কোণটা অর্থাৎ ঘড়ির কাঁটার দিকের যে কোণটা সেই কোণটা হবে মাইনাস 230 ডিগ্রি। তো এখন আসো আমরা পড়বো হলো জ্যামিতিক কোণ এবং ত্রিকোণমিতিক কোণ কাকে বলে। জ্যামিতি থেকে আমরা জানি যে দুটি ভিন্ন রশ্মি এক বিন্দুতে মিলিত হলে সেই বিন্দুতে একটি কোণ উৎপন্ন হয়। চিত্রে এ ও বি একটি জ্যামিতিক কোণ, এখানে ও এ এবং ও বি রশ্মি দুটি ও বিন্দুতে মিলিত হয়েছে, ফলে ও বিন্দুতে কোণ এ ও বি কোণ তৈরি হয়েছে। কোণ এ ও বি কোণ পরিমাপের ক্ষেত্রে সবসময় ধনাত্মক বিবেচনা করা হয়, ফলে জ্যামিতিতে কোণের আলোচনা 0 থেকে 360 বা 4 সমকোণ পর্যন্ত সীমাবদ্ধ থাকে। তো এখানে আমাদের একটা লিমিট দেওয়া থাকে জ্যামিতিক কোণে, সেটা হলো 0 থেকে 360 ডিগ্রি এর মধ্যে আমাদের কোণটা সীমিত থাকে। তো এখানে কি বোঝাইছে যে দুটা রশ্মি যদি কোনো এক জায়গায় মিলিত হয়, তো এখানে দেখো ও একটা রশ্মি আছে, তারপর ও বি একটা রশ্মি আছে, এই রশ্মিটা যে জায়গায় মিলিত হয়েছে সেখানে একটা কোণ উৎপন্ন হয়। তো এই কোণটাকে বলা হয় জ্যামিতিক কোণ। আর জ্যামিতিক কোণ 0 থেকে 360 ডিগ্রি বা 4 সমকোণের মধ্যে সীমিত থাকে। তো এখন আসা যাক জ্যামিতিক কোণের ক্ষেত্রে। তো এখানে বলতে অন্যদিকে জ্যামিতিক কোণের ক্ষেত্রে ও এ রশ্মিকে স্থির রেখে ও পি কে ও বিন্দুর সাপেক্ষে ঘুরিয়ে বিভিন্ন পরিমাপের কোণ তৈরি করা হয়। ত্রিকোণমিতিক কোণ ধনাত্মক এবং ঋণাত্মক দুই হতে পারে এবং 360 ডিগ্রি এর বেশিও হতে পারে। তো এখানে যে অ্যাঙ্গেলটা দেওয়া আছে যে ও এ পি যে অ্যাঙ্গেলটা, এটা হচ্ছে আমাদের জ্যামিতিক কোণ। এখানে বলছে কি যে ও এ একটা রশ্মিকে আমরা স্থির রেখে ও পি একটা রশ্মিকে যদি বিভিন্নভাবে স্থাপন করি তাহলে বিভিন্ন ধরনের কোণ উৎপন্ন হয়, এই কোণটাকে বলা হয় ত্রিকোণমিতিক কোণ। তো ত্রিকোণমিতিক কোণ 360 এর বেশি হতে পারে, কোনো অসুবিধা নেই। আর জ্যামিতিক কোণের মধ্যে 360 ডিগ্রি এর বেশি হতে পারে না, 0 থেকে 360 ডিগ্রি এর মধ্যে হইতে হবে, ওখানে ঋণাত্মক হবে না, কিন্তু এখানে ধনাত্মক ঋণাত্মক দুটোই হবে এবং 360 ডিগ্রি এর কম হইতে পারে, 360 ডিগ্রি এর বেশি হতে পারে। যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে তাহলে পজিটিভ, আর যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরে তাহলে সেটা আমাদের অ্যাঙ্গেলটা হবে নেগেটিভ অ্যাঙ্গেল। তো দেখো এখানে একটা একক কাজ আছে যে নিচের খালি জায়গায় 120 ডিগ্রি এর একটি জ্যামিতিক কোণ আঁকো।
একই পরিমাপের একটি ধনাত্মক এবং একটি ঋণাত্মক ত্রিকোণমিতিক কোণ আঁকো। তো আমাদের বলছে যে 120 ডিগ্রি জ্যামিতিক কোণ আঁকতে হবে। তো জ্যামিতিক কোণ আঁকার সহজ উপায় যে এদিকে একটা রশ্মি থাকবে, তারপর এদিকে আরেকটা রশ্মি থাকবে, এই রশ্মির মধ্যবর্তী কোণটা কত? 120 ডিগ্রি। তাহলে এটা আমাদের কি হয়ে গেল? জ্যামিতিক কোণ হয়ে গেল। এখন আমাদের ত্রিকোণমিতিক কোণ আঁকতে হবে। তো ত্রিকোণমিতিক কোণ কোয়াড্রেন্ট নিলাম, কোনো অসুবিধা নাই। তো প্রথমে আমরা যেটা ধনাত্মক কোণ সেটা নির্ণয় করবো। তো ধনাত্মক কোণ হলে আর সেটা আমাদের ঘড়ির কাঁটার বিপরীত দিকে করবে। তো ঘড়ির কাঁটার বিপরীত দিকে করার জন্য এখানে আসলো, তার মানে আমাদের এটা 90 ডিগ্রি, তার মানে 90 ডিগ্রি গেল অলরেডি। তো 120 ডিগ্রি থেকে যদি 90 ডিগ্রি যায় তাহলে আর থাকে কত? 30 ডিগ্রি। তাহলে এটা হলো আমাদের ধরে নিলাম যে 30 ডিগ্রি, তার মানে আমাদের অ্যাঙ্গেলটা হবে এত, এটা হচ্ছে 120 ডিগ্রি। তো এটা কিভাবে আঁকলাম, মনে করো যে 120 কে ভাঙাইলাম, ভেঙে লিখতে পারি কি আমি যে 90 প্লাস হচ্ছে 30, তাহলে এটা আমাদের 120 ডিগ্রি। তাহলে এখান থেকে এখানে গেলাম 90, আর এখান থেকে যে এতটুকু কোণটা আমাদের দেওয়া আছে মনে করো 30 ডিগ্রি, তাহলে এই যে অ্যাঙ্গেলটা আছে এই অ্যাঙ্গেলটা হলো আমাদের 120 ডিগ্রি। তাহলে এটা হলো আমাদের ধনাত্মক কোণ, কারণ আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে করেছি। এখন যদি আমরা ঋণাত্মক 120 ডিগ্রি আঁকতে যাই, অর্থাৎ মাইনাস 120 ডিগ্রি কোণ যদি আঁকতে যাই তাহলে কি হবে, মাইনাসটা সামনে রাখলাম, এই 120 কে ভেঙে লিখতে পারি 90 প্লাস হচ্ছে 30। তার মানে এখন আমাদের যে ঘোরাইতে হবে সেটা হলো ঘড়ির কাঁটার দিকে ঘোরাইতে হবে, কারণ আমাদের কোণটা নেগেটিভ। তাহলে এখান থেকে আমি যেখানে আসলাম 90 ডিগ্রি, আরো 30 ডিগ্রি লাগবে আমাদের, তাহলে এতটুকু নিলাম। তাহলে এই যে এটা আমাদের অ্যাঙ্গেলটা, এটা হচ্ছে মাইনাস 120 ডিগ্রি অ্যাঙ্গেল। আশা করি বুঝতে পারছি। তো এটা 120 ডিগ্রি মাইনাস 120 ডিগ্রি, তাহলে এই যে অ্যাঙ্গেলটা আমরা পাইলাম এখান থেকে শুরু করে এখানে, এটা হলো আমাদের মাইনাস 120 ডিগ্রি। তো আশা করি এটা বুঝতে পারছি। তো এখন আসা যাক যে ত্রিকোণমিতিক কোণের আদর্শ অবস্থান। তো এখানে পড়তেছি, আমরা পড়লেই বুঝতে পারবো যে যে কোনো ত্রিকোণমিতিক কোণকে আমরা দ্বিমাত্রিক স্থানাঙ্কে বা XY সমতলে স্থাপন করতে পারি। যদি কোনো একটি ত্রিকোণমিতিক কোণ থিটাকে XY সমতলে এমনভাবে স্থাপন করা হয় যে কোণটির শীর্ষবিন্দু ওতে এবং প্রারম্ভিক রশ্মি এক্স অক্ষের ধনাত্মক দিকের উপর অবস্থান করে, তবে ওই অবস্থানকে কোণের আদর্শ অবস্থান বলে। কি বলছে যে মনে করো একটা কোণ আমাদের উৎপন্ন হইতে হবে যেটা এই ও বিন্দুতে অবস্থান করবে এবং এই ধনাত্মক অক্ষে অর্থাৎ এক্স অক্ষের সাথে ধনাত্মক দিকের দিকে অবস্থান করবে, অর্থাৎ এক্স অক্ষের সাথে ঘড়ির কাঁটার বিপরীত দিকে অবস্থান করবে। তাহলে অ্যাঙ্গেলটা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের আদর্শ অ্যাঙ্গেল। আবার বলতেছি যে কোনো একটা অ্যাঙ্গেল যদি এই ও থেকে উৎপন্ন হয় এবং এই এক্স অক্ষের সাথে অর্থাৎ এক্স অক্ষের সাথে ধনাত্মক দিকে যদি কোণটা উৎপন্ন করে তাহলে ওই কোণটাকে বলবো আমরা আদর্শ কোণ। তাহলে এটাকে আমরা আদর্শ কোণ বলতে পারি। আবার যদি মনে করো যে এরকম থাকে, তো একটা কোণ মনে করো এদিকে উৎপন্ন হয়েছে, তো এটা আমাদের এক্স অক্ষ, তো এটা এক্স অক্ষের সাথে ঋণাত্মক ভাবে উৎপন্ন করছে, তাহলে এটাকে আমরা আদর্শ কোণ বা আদর্শ অবস্থান বলতে পারবো না। তো এখানে কিছু চিত্র দেওয়া আছে, দেখো এটার মধ্যে এক্স অক্ষের সাথে ধনাত্মক কোণ উৎপন্ন করছে, তাহলে এটা আমাদের কি আদর্শ কোণ, এটা আদর্শ কোণ। তাহলে এই জিনিসটা দেখো, এটা আমাদের এক্স ঋণাত্মক দিকে অবস্থান করছে, এর জন্য এটা আমাদের কি আদর্শ অবস্থানে নয়। তো এগুলো তোমরা পারবে অবশ্যই জানি। তো আশা করি আজকের ক্লাস ভালোভাবে বুঝাতে পারছি। তো যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা, আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবা এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেবা, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ক্লাস পাওয়ার জন্য। তো পরবর্তী ক্লাসের অপেক্ষা করতে থাকো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।